আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য বাচ্চাদের ভালোবাসতে হবে, আল্লাহকে দোষারোপ করা যাবে না বাবা। হযরত লোকমান আলাইহিস সালাম আল্লাহ দরবারে শুকরিয়া নামাজ পড়ে আর শুকর আদায় করলেন। আল্লাহ, আমি লোকমান বুঝতে পারি না আপনি যে আমাকে এত ভালোবাসেন। ও ভাইজানেরা, অনেক নবীর নাম কোরআনে নাই, কিন্তু এই কালো বেটে হযরত লোকমানের নাম আল্লাহ বাবা কোরআনে তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই কারণ, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। আমি আল্লাহ অনেক মাফ করে দিই রে, আমি আল্লাহ সব আযাব যদি তোদের দিতাম তোরা শ্বাস নেবার সময় পেতিসনি। এই জন্য কোন সময় আল্লাহ পাককে আমরা দোষ দেবো না। দোষ দেবেন নাকি? এই আমার মা বোনেরা শোনেন, আমার ভাঙড় এলাকায় এলাকার মায়েরা আমাকে খুব ভালোবাসে। আমি আর মা বোনদের বলছি, এবারে তোমাদের বলি, অনেক সময় দেখবেন মায়েরা বড়ি দেয়, দেয় না বাবা? এই তো সেই সময় নাকি? বড়ি কখন দেয়? শীতকালে দেয়, শীতের সময় বড়ি দেয়। এখন খাদিজার মা বড়ি দিয়ে যদি আকাশে মেঘ করে, অনেক মা বোনাস কি বলে? আল্লাহ এক চোখ, আল্লাহর কি একটা চোখ কানা হয়ে গেছে? আমার মা খবরদার বলবেন না কথা, আল্লাহকে এতটুকু বলবেন, আল্লাহ আমি গরিব মানুষ, এই এক দেড় কেজি ডাল কষ্ট করে নিয়ে এসছি আল্লাহ, আর এত পরিশ্রম হয়ে গেল, আল্লাহ তোমার একটু দয়া হবে না আল্লাহ? খোদার কসম আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর আপনি যদি আল্লাহকে দোষ দেন আপনার ইমানের ক্ষতি হবে। আচ্ছা, এইসব কথাগুলো বলা দরকার আছে না? সুবহানাল্লাহ বলেন। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য বাচ্চাদের ভালোবাসতে হবে, আল্লাহকে দোষারোপ করা যাবে না বাবা। হযরত লোকমান আলাইহিস সালাম আল্লাহ দরবারে শুকরিয়া নামাজ পড়ে আর শুকর আদায় করলেন। আল্লাহ, আমি লোকমান বুঝতে পারি না আপনি যে আমাকে এত ভালোবাসেন। ও ভাইজানেরা, অনেক নবীর নাম কোরআনে নাই, কিন্তু এই কালো বেটে হযরত লোকমানের নাম আল্লাহ বাবা কোরআনে তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাই কারণ, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। চারটে নসিহত, সুবহানাল্লাহ বলেন। নসিহত কটা? এক নম্বর সালাত, আকিমিস সালাত। দুই নম্বর আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ। তিন নম্বর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। চার নম্বর সবর করা। সুবহানাল্লাহ বলেন। এই চার কাজে আল্লাহ খুশি হলেন। এই আবার দিকে ফেরেন, বাস্তব একটু কিছু বলি। আপনাদের মসজিদে জুম্মার দিনে এমন বাচ্চাগুলো নামাজ পড়তে যায়? আচ্ছা, বাচ্চারা গিয়ে ঝামেলা করে না করে না? ঝামেলা করে চাচা? আচ্ছা, কিছু দেখবেন বয়স্ক লোক আছে রেগে যায় না, এই মসজিদ থেকে ঘাট ধরে বার করতে। আমি বলবো যে মুসল্লিটাই বাচ্চাদের বার করে দিতে বলে, ওর ঘাটটা ধরে গলা টিপে মসজিদ থেকে বার করতে বলে। মসজিদে বেরো, বুড়ো তোমার তো শোন হয়ে গেছে, আর থাকবা কদিন? ওই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ। এই ঠিক না ভুল বলে? আরে তোমার এই যোগ্যতা নেই, দেখবেন বাচ্চাদের দোষ নয়, যেখানে বাচ্চারা বসে ওখানে কিছু শয়তান লোক বসে থাকে, টুপ করে চিমটি কেটে চুপ করবে, এবার তো ঝামেলা করে। দেখবেন বাস্তব যেটা, তুই আর মারলি কেন? এবার হুড়ুহুড়ি শুরু হয়ে গেল, লেগে গেল। এবার সারা মসজিদ হই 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 হচ্ছে। আপনার উচিত কি, যে বাচ্চাটা নামাজ পড়ে নামাজ পড়তে এসে ঝামেলা করছে, ওই বাচ্চাটাকে ডেকে নিয়ে আস্তে আস্তে নিজের পাশে বসাবেন। বলছি এটা মসজিদ বাবা, এখানে যদি কথা বললে পাপ হয় কি? তুমি আমার পাশে নামাজ পড়ো খোকা, হ্যাঁ আমি যেভাবে নামাজ পড়ছি এইভাবে পড়ো। আচ্ছা বলেন, ওই বাচ্চাটা ঝামেলা করে, তুমি তো আত্মীয় জানো না চাচা। বাবা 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 বাবা, আর কিছু বল, তুমি তো বোবা তো, তুমি ওজন নিয়ে তো জানো না, দোয়াই কুনুত বললি তাও তুমি বুঝতে পারো না। মাথায় হাজি রুমাল বাঁধার কায়দা কি, শালা পাগড়ি বেঁধেছে। আচ্ছা আচ্ছা, দোয়াই কুনুত বলো দিন। দেখেছে এই এখনকার বাচ্চারা আপনাদের থেকেও পাকা, ঠিক কিনা বলে? একটুকুনি বাচ্চা জবাব দিল বেলাল, সুবহানাল্লাহ। এই জন্য বাচ্চাদের ভালোবাসবেন, ভালো উপদেশ দেবেন।